নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের আগত সীতা নবমী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানাবো সীতা নবমী ব্রত আসলে কি, এই ব্রতের গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য এবং এই ব্রত পালনে কি ফল মেলে জানাবো সে সম্পর্কেও। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দুদের একটি অতি পবিত্র উৎসব হল সীতা নবমী ব্রত, যেখানে ভক্তেরা ভগবান শ্রীরামচন্দ্রের স্ত্রী মাতা সীতার জন্মদিন উদযাপনের জন্য সমবেত হন। এই উৎসবকে জানকী নবমী এবং সীতা জয়ন্তী নামেও অভিহিত করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে এই উৎসব সর্বদাই বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালন করা হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ সনের এই সীতা নবমী ব্রতটি পালিত হবে আগামী পাঁচই মে সোমবার দু হাজার পঁচিশ তারিখে। আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে রাজা ক্ষেত চাষ করার সময় দেবী সীতাকে খুঁজে পেয়েছিলেন। বিশ্বাস করা হয় যে তিনি দেবী লক্ষ্মীর অবতার। হিন্দু ভক্তদের হৃদয়ে সীতা নবমীর একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। এই শুভ দিনে মাতা সীতা সমগ্র ভারতবর্ষ জুড়ে ভক্তেরা শ্রদ্ধার সাথেই তার পূজা করেন। বিশেষভাবেই বিবাহিত মহিলারা উপবাস পালন করেন এবং স্বামীর দীর্ঘায়ু কামনা করে বিশেষ প্রার্থনা করেন দেবী সীতার কাছে। এমনটাও বিশ্বাস করা হয় যে এই দিনে মাতা সীতার কাছে প্রার্থনা করলে জীবনে সুখ, শান্তি ও সম্প্রীতি বজায় থাকে এবং ভক্তদের সমৃদ্ধি ও উন্নতির আশীর্বাদ প্রদান করেন মা সীতা। রামায়ণ মতে রাজা শিরোধ্বজ জনক এবং রানী সুনয়নার রাজ্য মিথিলায় এক কৃষিক্ষেত্রে এক দিব্য মাটির পাত্র থেকে শিশু সীতা আবির্ভূত হন। বিহারের সীতামারহি জেলার পুনৌরা ধাম অঞ্চলকে সীতার জন্মস্থান বলে মনে করা হয়। রামায়ণে উল্লেখ রয়েছে যে বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুষ্য নক্ষত্রের সময়ে সীতা পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। কাহিনী অনুযায়ী রাজা জনক যখন জমি চাষ করছিলেন তখন তার হালের ফলায় মাটি আটকে যায়। তিনি সেই স্থান খনন করলে একটি মাটির পাত্রের ভিতর এক শিশু কন্যাকে খুঁজে পান। চাষের হালের ফলাকে সীতা বলা হয়, তাই শিশুটির নামও রাখা হয় সীতা এবং রাজা জনক তাকে কন্যা হিসেবে গ্রহণ করেন। পরবর্তীকালে সীতা ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্রের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি ভক্তি, আনুগত্য এবং ত্যাগের প্রতীক হিসেবে বিবেচিত হন। সীতা আদর্শ স্ত্রী ও মা রূপে ভারতীয় উপমহাদেশে গভীরভাবে পূজিত হয়ে আসছেন।
সীতা নবমী দিনটি উদযাপন করা হয় হিন্দু ধর্মে, যেদিন সীতা দেবীর আবির্ভাব হয়েছিল। এই বিশেষ দিনে বিবাহিত নারীরা তাদের স্বামীর দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় উপবাস পালন করে থাকেন। সীতা নবমী তিথিতে লক্ষ্মী দেবী মা সীতারূপে পূজিতা হন। সীতার সঙ্গে বিষ্ণুর অবতার শ্রীরাম, লক্ষ্মণ এবং হনুমানজিরও পূজা করা হয়। সীতা নবমীর ব্রত পালনের মধ্যে দিয়ে লক্ষ্মীনারায়ণেরই পুজো করা হয়। সীতা নবমী তিথিতে লক্ষ্মীনারায়ণের পূজা, হনুমানজির পূজা বিশেষ শুভ ফলদায়ক বলে মনে করা হয়। সীতা নবমী ব্রতের দিনে সীতা চালিসা পাঠ করতে হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এর প্রভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয়। সীতা নবমীতে দেবী সীতা মাকে ক্ষীর নিবেদন করুন, তারপর সাতটি মেয়ের মধ্যে তা বিতরণ করে দিন। এই কাজ করলে আর্থিক সংকট দূর হয়ে যাবে। এছাড়াও অর্থের কোনো অভাব হবে না। মা সীতাকে সীতা নবমী ব্রতের দিনে ষোলো শৃঙ্গার উৎসর্গ করলে নারীর জীবনে পূর্ণতা আসে। এতে নারীত্বের মর্যাদা বৃদ্ধি পায়, বিবাহিত জীবনে মধুরতা বজায় থাকে। শীঘ্র বিবাহ কামনা করতে সীতা নবমীর দিনে শ্রী জানকী স্তুতি পাঠ করুন। এমনটা বিশ্বাস করা হয় যে এই কাজ করলে কুণ্ডলিতে গ্রহের অশুভতা দূর হয়ে যায় এবং বিবাহের সম্ভাবনা তৈরি হয়। রাজা জনক মা সীতাকে মাঠে কুড়িয়ে পেয়েছিলেন, তাই সীতা নবমীর দিন গরু ও ষাঁড়কে চারণ খাওয়ান, পানীয় জলের ব্যবস্থা করুন, পশুদের সেবা করুন, এতে কাঙ্ক্ষিত ফল মিলবে তাড়াতাড়ি। আজ এ পর্যন্তই। জয় মা সীতার জয় হোক, জয় হোক ভগবান পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের সীতা নবমী ব্রত কবে পালিত হতে চলেছে এবং সীতা নবমী ব্রতের দিন কী কী কাজ করবেন সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।